এটা হলো গিয়ে দোমো, মানে যেটার কথা আমি আপনাদেরকে বলছি, ভিতরের অংশটা আমি দেখাইছিলাম। এটা হচ্ছে এই যে গেট, যদিও এই মেন গেটটা বন্ধ কোন একটা কারণে আর কি। আমি আপনাকে দেখাবো। আম, আমার যে বিষয়গুলো একটু ভালো লাগছে, এটা তো মোটামুটি অনেকেই দেখছেন আপনারা। তারপর আমি হচ্ছে কি আমার দুইটা ভিডিওতে অলরেডি এটা আপলোড করে দিছি। দুইটা ভিডিওতে অলরেডি আমি দোমো নিয়ে মোটামুটি দেখাইছি, শুধু আম, সামনের যে সাইডটা ছিল এটা বাকি ছিল, তো এটা হচ্ছে গিয়ে আমি দেখাচ্ছি। এই যে এটা হলো গিয়ে আমি দেখছেন কতটা সুন্দর। এটা হলো মানে সামনের যেই সাইডটা এইটা। তো এইটার কিছু কাজ আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো, মানে দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর, কতটাই সুন্দর। ঠিক আছে, কতটাই সুন্দর আসলে দেখলেই কেন জানি চোখ জুড়িয়ে যায়, আহ, অসম্ভব ভালো লাগে। মাঝে মধ্যে আমি এখানে আসি, আমার খুব ভালো লাগে। এই জন্য এটা খুব কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে মেন গেট। মেন গেটটা যদিও বন্ধ, এটা হলো গিয়ে মেন গেট। আহ কারণ এখানে হলো গিয়ে অনেক আগে একবার আক্রমণ হয়েছিল, যার কারণে এই মেন গেটটা বন্ধ এখন। তো এটা হচ্ছে গিয়ে আরেকটা গেট, এটা হলো বের হয়। যখন আমি ভিতরে ঢুকছিলাম আমার এই ভিডিওতে এই গেটটা আসছিল, যদিও এই গেটের কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো, যদিও অনেক সুন্দর, মানে ওরা এত সুন্দর করে কাজ করছে যেটা এত নিখুঁত। তো এইটা দিয়ে হচ্ছে গিয়ে এখন ঢুকে। তো এখন আহ, যদিও ভিতরে ঢোকা যাবে না এখন, টোটালি বন্ধ। ওই সাইডটা দিয়ে হচ্ছে গিয়ে আসতে হয় টিকিট কেটে, যখন সিরিয়াল ধরে। এটা হচ্ছে গিয়ে আহ যে গেটটা আর কি এখন বর্তমানে মেন গেট হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা হলো সেই গেট। তো এখানে আমি কিছু কাজ দেখাবো যে ওরা আসলে ওদের ধর্মটাকে, আমি ধর্ম বলবো না, মানে ওরা এত সুন্দর করে দেখেন, মানে কতটা সুন্দর। এবং ওদের যে ধর্মের যে বিষয়গুলো আছে এইগুলা দেখেন কীভাবে ওরা ফুটাই তুলছে। আহ কি বলে এই যে ওদের হলো গিয়ে আমাদের আহ, যিশু যেটা বলে আমাদের নবী, আহ ওদের খ্রিস্টানদের আহ, যিশু যেটা, এটা হচ্ছে ওনাকে যে বেঁধে রাখছিল যেটা ওইভাবে, মানে এটা হচ্ছে গিয়ে আমি কাছ থেকে দেখাচ্ছি। এটা তো অনেক বড়, বিশেষ করে এত বড় যে আমার ফোনে আসলে কষ্ট হয়ে যায় যে আমি খুব আহ, ছোট করে দেখাচ্ছি। এটা অনেক বড় গেটটা, মেন গেট। ঠিক আছে, কাছ থেকে দেখাচ্ছি, নাইলে আপনারা বুঝবেন না। মানে আমার কাছে আমি এতদিন শুধু ওই সাইড দিয়েই ঘুরে গেছি, কখনো আর কি এইভাবে কাছ থেকে আসা হয়নি বা তুলে ধরা হয়নি। তো এখন আমি খুব কাছ থেকে আসছিলাম, মাঝে আসার পরে আমার কাছে খুব ভালো লাগছে বিষয়গুলো। মানে এটা কতটা সুন্দর কাজ করছে যেটা বলার বাইরে। এখানে অবশ্য কয়েকটা গুলির ইয়ে আছে, কোথায় যেন আমি দেখছিলাম, এখন দেখতেছি না। এই যে এই যে এই যে দেখছেন এখানে হলো গিয়ে।